হ্যালো বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আমরা চলে এসেছি মালদা জেলার বামনগোলা থানার অন্তর্গত এই পাকুয়াহাট বইমেলা প্রদর্শনী মেলায়। মেলাটি শুরু হয়েছে উনত্রিশ ডিসেম্বর দু হাজার তেইশ আর শেষ হবে দুই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে। পাকুয়াহাট বইমেলা ও প্রদর্শনী প্রত্যেক বছরের ন্যায় এবারও অনুষ্ঠিত হচ্ছে Pakuahat A N M high school ময়দানে। তো চলো দেখে নেওয়া যাক কী কী আছে, কী কী এসেছে এই মেলায়।
ইতিহাস সমৃদ্ধ আলোচনা আমাদের।
তো আমরা প্রথমে ফুল দিয়েই শুরু করি। দেখে নিই ফুল গাছগুলো এমন ফুলের সৌন্দর্য রং।
উঠিতে বসিতে প্রতিদিন কত যে কথা শোনায়।
থাকবেন নতুন বছরে, এই কামনা ভগবানের কাছে, ভগবান শ্রীকৃষ্ণের কাছে করি।
তৈরি করা ছিল। বেঁচে নেই পুতুলও, এমনকি আমিও। আমাকে সংসারী বলে ভাবি না ও কান্নার মহাপবিত্র অনুভব।
এর আগে আমি অনেকবার ফুলের চারা গাছ নিয়ে এসেছি বাড়িতে, একটাও বাঁচাতে পারিনি, কারণ হয়তো ভালোবাসা বেশি হয়ে যায় তার জন্য। কারণ জল সরি চারা গাছে জল লাগলেও আর না লাগলেও আমরা জল দিয়েই থাকি, হয়তো তার জন্যই।
এক অমূল্য সম্পদ। কামার্ত হইয়া।
এই হলুদ কালারের ফুলটা খুব সুন্দর লাগছিল দেখতে।
পিছু পিছু যেখানেই রাত হয় সেখানেই কাত হয় যে মানুষগুলো, তাদের কিন্তু ঘর করে দিয়েও।
এখানে আমরা শুনে নেই কবিদের মুখে নতুন নতুন কবিতা।
মানে বিয়ে করতে গিয়েছে, কোনো পয়সা কড়ি লাগবে না, বিনা পয়সায় বিয়ে। হুম, এবার দেখেন কি হচ্ছে অবস্থা। বিনে পণে বিয়ে। ধর্মপুত্র যুধিষ্ঠির মন করেছেন স্থির, বিনে পণে বিয়ে করে রাখবেন নজির। কুবেরের একমাত্র শিক্ষিকা সুন্দরী চাকুরে কন্যা, বিনে পণে বিয়ে করে করলেন ধন্যা। নমস্কার।
আমরা ভবিষ্যতে জল পাবো না এবং সেই জল ধীরে ধীরে ভূগর্ভে প্রবেশ করবে। তারপরে আমাদের কি করতে হবে, গ্রামাঞ্চলের দিকে অধিক মাত্রায় জলাশয় খনন করতে হবে, যাতে আমরা বর্ষার জলটাকে স্টোর করে রাখতে পারি এবং প্রতিটা জলাশয়
ভূপৃষ্ঠের মধ্যে কিভাবে আমরা জলকে স্থিরভাবে রাখতে পারি সেই এই প্রজেক্টের মাধ্যমে বোঝানো হয়েছে। এমন খুব সুন্দর একটি প্রজেক্ট তৈরি করেছেন এই pakuahat A N M high স্কুলের ছাত্রছাত্রীরা।
কৃষিক্ষেত্রে কি হয়, বর্ষাকালে অতিরিক্ত জল যখন হয়ে যায় তখন সেই অতিরিক্ত জলটা আমরা খালের মাধ্যমে নদীতে ফেলে দিই, ফলে জলটা সমুদ্রে গিয়ে নষ্ট হয়। সেই জলটা যদি আমরা একটি গর্তে জমিয়ে রাখি তাহলে সেক্ষেত্রেও কিন্তু জলটা ভূগর্ভে প্রবেশ করবে ধীরে ধীরে। কলকারখানায় যেটা বিষাক্ত জল সেটা আমরা খালের মাধ্যমে নদীতে ফেলে দিই, ফলে নদীর জল বিষাক্ত হয় এবং অনেক জলজ প্রাণীর মৃত্যু ঘটে। সেটার জন্য আমরা একটি গর্ত জমিয়ে রেখে যদি সেই জলটিকে bleaching powder, halogen tablet, chlorine, U V লাইটের দ্বারা পরিশুদ্ধ পরিশোধন করতে পারি এবং সেই জলটা ধীরে ধীরে তাহলে ভূগর্ভে বিশুদ্ধ অবস্থাতেই প্রবেশ করবে। তারপর এই কলকারখানায় ধোঁয়ায় থাকা কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড ইত্যাদি গ্রিন হাউস গ্যাসগুলি জলীয় বাষ্পের সঙ্গে বিক্রিয়া করে অ্যাসিড বৃষ্টি সৃষ্টি করছে, ফলে কি হচ্ছে, এই বিশুদ্ধ জলগুলো বিষাক্ত হয়ে যাচ্ছে। আমাদের কি করতে হবে, অধিক মাত্রায় গাছ লাগাতে হবে, ফলে এই গাছগুলো যে অক্সিজেন দেবে সেই অক্সিজেন এই গ্যাসগুলোর প্রভাব কমিয়ে দেবে এবং অ্যাসিড বৃষ্টি হবে না এবং জলগুলো বিশুদ্ধ থাকবে। আমরা পাকুয়াহাট এএনএম হাই স্কুলের ছাত্রী। আমরা এই প্রজেক্টটা পাঁচজন মিলে বানিয়েছি এবং আমরা এই এটাতে ফার্স্ট হয়েছি।
আচ্ছা, কোন ক্লাস সেভেনের ছাত্রী?
হ্যাঁ,
আচ্ছা, কজন মিলে করেছেন?
আমরা পাঁচজন মিলে করেছি।
পাঁচজন মিলে। নামগুলো?
রৌলিপ সরকার, কানিজ সরকার, অদিতি বিশ্বাস, পূর্বাশা বিশ্বাস, প্রত্যুষা বিশ্বাস।
Thank you. এখানে চন্দ্রযান থ্রি লঞ্চ করেছে।
পুরো একটা সিটিকে দেখানো হয়েছে, যেখানে একদিকে হচ্ছে শহর আছে, এখানে এখানে স্কুল, এখানে প্লেগ্রাউন্ড, আর এখানে একটু ঘাসের জমি আছে। তো এখানটাতে আমাদের এখানে কি হয় যে আমরা টোটালি তাপবিদ্যুৎ কেন্দ্রের উপর নির্ভরশীল শক্তি উৎপাদনের জন্য, সবার বাড়িতে মানে ইলেকট্রিকের সব যন্ত্রপাতি ব্যবহারের জন্য। তো আর তো এখন আমরা চেষ্টা করছি যাতে বায়ু শক্তিকে সৌরশক্তিকে কাজে লাগানো যায়। তো সেখানে আমরা কি করি, সৌর প্যানেল যে প্যানেলটা থাকে, সোলার প্যানেল, সেটাকে আমরা একভাবেই বসিয়ে রেখে দিই। সো ওটা যেহেতু তাহলে কি হয়, মানে সূর্য তো এই পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ঘুরছে, কিন্তু ওটা রোটেট হচ্ছে না, মানে একদিকেই আলোটা এসে পড়ছে। যখন ওটা উল্টো দিকে থাকে সেখানে তখন সোলার প্যানেলের উপর আর আলো পড়ছে না। তো আমরা কি করছি, মোটরের সাহায্যে কিংবা যে কোনো কিছুর সাহায্যে সূর্যটা যেভাবে ঘুরছে সে সঙ্গে সঙ্গে সোলার প্যানেলটাকে ঘুরিয়ে দিচ্ছি, যাতে সব দিক থেকেই সূর্য এই সোলার প্যানেলটার উপরে সূর্যের আলো পড়তে পারে এবং অলওয়েজ মানে সব সময় এটাতে এটাতে ইলেকট্রিক মানে কি তড়িৎ উৎপন্ন হতে পারে। তো আর এবার রাতের ব্যাপারটা যখন হবে, রাতের দিকে যেহেতু হাওয়া বয়, তখন বায়ুকলটাকে কাজে লাগিয়ে আমরা পুরো শহরে সব জায়গাতে তড়িৎ মানে এক কথায় কারেন্ট দিতে পারি। এটাই আর কি।
এটা কি ঘোরানো যাবে তাহলে?
হ্যাঁ, এটাকে রোটেট করানো যাবে, কিন্তু এখন এটা ঘুরছে না, যেহেতু হয়তো ব্যাটারিটা চার্জ নেই।
ওকে, হুম, ঠিক আছে।
আজকে যে সমস্ত শিল্পীরা রয়েছে।
নানাভাবে আমরা ভালো কাজেও লাগাতে পারি। তো ভালো কাজে যেই সব বিষয়গুলো আমরা ভালো কাজে লাগাতে পারি তার মধ্যে কার্বন ডাই অক্সাইডকে, কার্বন ডাই অক্সাইড এক ধরনের উল্লেখযোগ্য বিষাক্ত গ্যাস আমরা মনে করি এবং যা গ্রিন হাউসে প্রচুর প্রভাব ফেলে। তো সেই কার্বন ডাই অক্সাইডকে আমরা ব্যবহার করে বিভিন্ন বিজ্ঞানীরা ব্যবহার করে ফর্মিক অ্যাসিড তৈরি করেছে, যেই ফর্মিক অ্যাসিড দ্বারা আমরা ব্যবহার ফর্মিক অ্যাসিড ব্যবহার করে যার দ্বারা আমরা ভবিষ্যতে এবং বর্তমানেও বিভিন্ন জ্বালানি প্রস্তুত করতে পারি, যার দ্বারা বিভিন্ন যানবাহন এবং অন্যান্য কাজ কাজকর্ম করা যেতে পারে। তো যাতে এর ফলে অক্সিজেন কার্বন ডাই অক্সাইডের পরিমাণও কমে এবং বিশ্ব উষ্ণায়নের প্রভাবও অনেকটা কমে যায়।
চলো একটু গান শুনে নিই, গান শুনে নিয়ে।
ওই মহা সিন্ধুর পার থেকে। বলে আয় রে ছুটে আয় রে তোরা, হেথা নাই তো মৃত্যু নাই তো জরা। বলে।
দেখি মা তুই কেমন করে হবি পাশানি।
হয়তো মোমোস খেতাম না, কিন্তু এই ঠান্ডায় স্যুপটা দেখার পরে আর লোভ সামলাতে পারলাম না।
হ্যাঁ, আর চিকেন দশ পিস চল্লিশ, পাঁচ পিস। গরম গরম খাই, গরম গরম লাগবে, ঠান্ডা জিনিস খাবো যা মরবো।
খা দেখি। ও তে হয়ে গেছে, আমরা যাবো বাড়ি, আমরা যাচ্ছি বাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। এমন কিছু নেওয়া হয়নি, শুধুমাত্র একটা বই নিয়েছি বাড়ির জন্য।